নমস্কার, আজ আপনাদের কাছে এমন একটি গল্প শোনাব যে গল্প যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের মনকে বদলে দিতে পারে, বদলে দিতে পারে যে কোনো মানুষের জীবনকেও। চাওয়া পাওয়ার এই পৃথিবীতে মানুষ হাজারো কিছু পেলেও না পাওয়ার আকাঙ্ক্ষাই তার মধ্যে প্রবল হয়ে ওঠে। যে যত পায় তার পাবার আকাঙ্ক্ষা আরও প্রবল হয়। এই অতৃপ্ততাই মানুষকে তাড়িয়ে বেড়ায়। মানুষ জীবনে তাই যা পেয়েছে তাকে নিয়ে কখনো সন্তুষ্ট হতে পারে না, যা তার বাস্তব জীবনে সুখী হতে দেয় না। আসুন দেখা যাক সেই গল্পটি কেমন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে যখন গৌতম বুদ্ধ তার ধর্মমত প্রচার করছিলেন, সেই সময় দূর দূরান্ত থেকে অসংখ্য লোক প্রতিদিন তার কাছে ছুটে আসত নানা সমস্যা নিয়ে। তাদের প্রত্যেকেরই অভিযোগ ছিল যে তারা কেউ সুখী নয়, অন্যদের কাছে যা আছে তাদের কাছে তা নেই। ভগবান তাদের প্রতি এত বিমুখ কেন? তারা প্রত্যেকেই বুদ্ধের উপদেশ শুনতেন এবং তারপর তাদের মন শান্ত হতো। ঠিক এই সময় একদিন এক ব্যক্তি তার কাছে আসে। জীবন নিয়ে তার ছিল হাজারো অভিযোগ। তিনি বুদ্ধকে বললেন, প্রভু, এই পৃথিবীতে কেন কেউ এত সুন্দর, কেন কেউ এত বিশ্রী, কেউ এত ধনী, আবার কারো কিছুই নেই, রাস্তায় বসবাস করে, আর কেউ এত সুখী, আবার কারো সারাটা জীবন দুঃখেই কাটাতে হয়। প্রভু, কেন আমার উপর এই সমস্ত খারাপ দিকগুলো হলো? সৃষ্টিকর্তা কেন আমাকে এই সমস্ত খারাপ জিনিসগুলো দিলেন? তবে কি বিধাতা সমস্ত খারাপ জিনিসগুলো আমার জন্যই লিখে গেছেন? বুদ্ধ বললেন, শোনো, তুমি প্রথমে নিজেকে খারাপ বা কমা ভাবা বন্ধ করো, তারপর তুমি আজ বিকেলে এসো, কেন আমি বললাম তা বুঝিয়ে দেব। আজ বিকেলে তুমি আমার সঙ্গে একটি জায়গায় যাবে, সেখানে একটা জায়গায় নিমন্ত্রণ রক্ষা করে আমরা ফিরে এসে তোমাকে সব বলবো। সেদিন বিকেলবেলায় সেই ব্যক্তি বুদ্ধের কাছে এসে উপস্থিত হলেন। বুদ্ধ তাকে নিয়ে একটি গরুর গাড়িতে চড়ে সেই নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।
কিছু দূর যাবার পর ওই ব্যক্তি বললেন, প্রভু, এত দূরের রাস্তা, তুমি কেন এই ভাঙাচোরা একটি গরুর গাড়িকে নির্বাচন করলে নিয়ে যাওয়ার জন্য? আমরা যতটুকু জায়গায় এসেছি, এইটুকু জায়গায় আসতে আসতেই আমাদের ঝাঁকিতে ঝাঁকিতে সমস্ত শরীর যেন ব্যথা হয়ে গেল। এ গাড়িতে তো এত রাস্তা যাওয়া সম্ভব নয়। বুদ্ধ বললেন, এই গাড়িতে যাওয়া যদি তোমার অসুবিধা মনে হয় তবে আসো, আমরা হেঁটে যাই। ব্যক্তিটি বললেন, ঠিক আছে, এ গাড়িতে যাওয়ার চেয়ে হেঁটে যাওয়াই অনেক ভালো। তিনি বুদ্ধের সঙ্গে গাড়ি থেকে নেমে পড়লেন এবং হাঁটতে শুরু করলেন। প্রখর রোদ এবং বালিকাকরের রাস্তা দিয়ে তারা চলছেন গন্তব্যের দিকে। কিছুটা যাওয়ার পর ওই ব্যক্তি আবার বললেন, প্রভু, এত গরমের মধ্যে, এত রৌদ্রের মধ্যে এই কাকর পূর্ণ রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে যাওয়া যায় না? এই জঙ্গলের রাস্তা দিয়ে গেলে হয়তো আমরা এত গরম পাবো না, সেখানে গাছের ছায়া পাবো। বুদ্ধদেব বললেন, ঠিক আছে, তোমার যদি এই গরমের মধ্যে কাকরের রাস্তা দিয়ে যেতে অসুবিধা হয় তাহলে চলো ওই জঙ্গলের রাস্তা দিয়েই চলো। তারা সেই বালিকাকরের রাস্তা ছেড়ে এবার জঙ্গলের রাস্তা ধরলেন। জঙ্গলের মধ্য দিয়ে অনেক দূর অগ্রসর হলেন। যখন গভীর জঙ্গলে প্রবেশ করলেন তখন সেই ব্যক্তি দেখলেন সামনে এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ। ওই ব্যক্তি তখন বললেন, প্রভু, এই জঙ্গলের মধ্যে তো ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ রয়েছে, না জানি এর মধ্যে আরো কোনো হিংস্র জন্তু জানোয়ারও আছে। গরমের রাস্তা দিয়ে গেলে আমরা হয়তো গরমে কষ্ট পেতাম, কিন্তু এই রাস্তা দিয়ে গেলে তো আমাদের জীবনহানির সম্ভাবনা। বুদ্ধ বললেন, শোনো, এখন তো সেটা আর সম্ভব নয়, আমরা অনেকটা দূর পেরিয়ে এসেছি, এখন এখান থেকে গিয়ে আবার ঘুরে সেই রাস্তা দিয়ে যাওয়া, আবার আমাদের নিমন্ত্রণ রক্ষা করে বাড়িতে ফিরে যাওয়া সম্ভব নয়। এই জঙ্গলের রাস্তা দিয়ে আসার সিদ্ধান্ত তো তোমারই, তাই যেভাবেই হোক চলো, কোনো ক্রমে এই রাস্তা দিয়েই যেতে হবে। ব্যক্তিটি ভাবলেন, কিছু তো আর বলার নেই, কারণ এই রাস্তা দিয়ে যাবার সিদ্ধান্ত তো তারই। অগত্যা সেই জঙ্গলের রাস্তা দিয়েই তারা চললেন। কোনো ক্রমে জঙ্গল পেরিয়ে তারা একটি গ্রামে পৌঁছালেন। সেই গ্রামেই ছিল বুদ্ধের নিমন্ত্রিত বাড়ি। সেখানে সেই বাড়িতে যখন উপস্থিত হলেন, ওই ব্যক্তি দেখলেন সে বাড়িতে খাওয়ানোর জন্য কেবলমাত্র রুটি এবং এক রকমের তরকারির ব্যবস্থা করা হয়েছে, কারণ ওই গৃহস্বামী অত্যন্ত গরিব।
তিনি বুদ্ধকে বললেন, প্রভু, এত রাস্তা অতিক্রম করে এত কষ্ট করে এসে শুধুমাত্র এই রুটি আর একটি তরকারি খাব, আমি এই খাবার খাবো না। বুদ্ধ বললেন, ঠিক আছে, এই খাবার খেতে যদি তোমার অসুবিধা হয় তাহলে তুমি বসো, আমার খুব খিদে পেয়েছে, আমি এই খাবারই খেয়ে নেব। সামনে যদি কোনো ভালো খাবার পাই তুমি সেখান থেকে খেও। তখন ওই ব্যক্তি বাইরে বসে থাকলেন এবং বুদ্ধদেব খাবার খেয়ে ফিরে এলেন। এবার তারা চললেন সেই গ্রামের রাস্তা দিয়ে। কিন্তু কিছুটা যাওয়ার পরই লোকটি বললেন, প্রভু, আমার তো খুব খিদে পেয়েছে, আমি তো হাঁটতে পারছি না। বুদ্ধ বললেন, ঠিক আছে, আমি এখানে বসি, এই তো গ্রাম দেখতে পাচ্ছ, এই গ্রামে গিয়ে তুমি যার বাড়িতে ভালো খাবার পাবে সেখান থেকে খাবার খেয়ে এসো। আর সেই সঙ্গে তুমি আরেকটি জিনিস দেখবে যে এই গ্রামের কোন লোক নিজের সৌন্দর্যের জন্য সন্তুষ্ট এবং নিজের যা কিছু আছে তার জন্য সন্তুষ্ট, এই খবরটাও তুমি নিয়ে আসবে। এই বলে বুদ্ধদেব একটি গাছের নিচে বসলেন আর ওই ব্যক্তি ওই গ্রামে খাবারের উদ্দেশ্যে রওনা হলো। এরপর ওই ব্যক্তি সমস্ত গ্রাম তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কারো বাড়িতেই উপযুক্ত খাবার পেলেন না। কারো বাড়িতে হয়তো খাবার শেষ হয়ে গেছে, কারো বাড়িতে হয়তো খাবার তখন হয়ইনি, কারো বাড়িতে হয়তো যে খাবারটা আছে সেটা সেই রুটির থেকেও খারাপ। তখন তিনি ভাবলেন, এ খাবার আমি খাবো না, না খেয়ে ফিরে আসছেন। ঠিক সেই সময় তার মনে হলো, বুদ্ধদেব তো তাকে বলে দিয়েছেন যে এই গ্রামের কোন ব্যক্তি সবচেয়ে নিজের সৌন্দর্যের জন্য সুখী এবং যা কিছু পেয়েছে তার জন্যও সুখী। তখন তিনি একে একে বিভিন্ন লোককে জিজ্ঞেস করলেন যে সে যে সুন্দর তার জন্য সে সুখী কিনা। তিনি একে একে অনেক সুন্দর লোককে জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ বলল না যে তার নিজের সৌন্দর্যের জন্য সে সুখী। প্রত্যেকেই তাকে বলল, সে যদি আরেকটু সুন্দর হতে পারত তাহলে তার ভালো হতো। এরপর তিনি রাস্তায় এক অতীব সুন্দরী নারীকে দেখতে পেলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন, ওহে মা, তুমি তো এত সুন্দরী, তোমার এই সৌন্দর্যের জন্য তুমি সুখী নও? মেয়েটি তাকে বলল, না, আমি সুন্দরী, এজন্য আমি গর্বিত, কিন্তু এ পাড়ায় আমার থেকে কেউ সুন্দর নেই।
অথচ আমাদের এই পাশের পাড়ায় আমার চেয়েও একটি সুন্দরী মেয়ে রয়েছে। যদি আমি ওর চেয়েও বেশি সুন্দরী হতে পারতাম তবে আমি সন্তুষ্ট হতাম। লোকটি দেখলেন এই গ্রামের কেউ তার নিজের সৌন্দর্যের জন্য সন্তুষ্ট নয়। ঠিক একইভাবে অনেক ধনী ব্যক্তিকে তিনি জিজ্ঞেস করলেন, তার তো অনেক ধন সম্পদ রয়েছে, তা পেয়ে কি তিনি সুখী? ওই একইভাবে তারাও প্রত্যেকেই বললেন যে তারাও কেউ সুখী নয়। সে আরও ধনী হলে তাদের হয়তো সুখ হতো। এইভাবে সবার কাছ থেকে এই সব কিছু শোনার পর সারা গ্রাম ঘুরে তিনি যখন কোনো খাবার পেলেন না, খিদের যন্ত্রণায় তখন তিনি বুদ্ধের কাছে এসে পৌঁছান। বুদ্ধদেবকে এসে তিনি সমস্তটাই খুলে বলেন। তিনি বলেন, এ গ্রামের কেউ তার নিজের সৌন্দর্যের জন্য সন্তুষ্ট নয়, কেউ তার নিজের সম্পদের জন্য সন্তুষ্ট নয়। তাছাড়া তিনি এও বললেন যে সারা গ্রাম ঘুরে তিনি কোথাও ভালো খাবার পেলেন না, তাই এই খিদে পেটে তার পক্ষে আর হাঁটাচলা করাও সম্ভব নয়। তখন বুদ্ধদেব বললেন, ঠিক আছে, তাহলে চলো আমরা আশ্রমে ফিরে যাই। এই বলে যখনই বুদ্ধদেব জঙ্গলের রাস্তা ধরছেন, তখনই লোকটি বললেন, না প্রভু, আর জঙ্গলের রাস্তা দিয়ে যাব না, কারণ ওই রাস্তায় বেশি বিপদ। চলো এবার আমরা সেই বালিকাকরের রাস্তা দিয়েই যাব। এই বলে তারা বালিকাকরের রাস্তা দিয়েই রওনা হলো। কিন্তু কিছুটা যাবার পর লোকটি খিদের যন্ত্রণায় এতটাই ক্লান্ত হলো যে সে আর হাঁটতেই পারল না। সে তখন রাস্তায় বসে পড়ল। তখন বুদ্ধদেব তার ঝোলা থেকে সেই বাড়ি থেকে আনা রুটি এবং তরকারি ওই লোকটিকে দেন। লোকটি সেই রুটি এবং তরকারি অত্যন্ত তৃপ্তি সহকারে ভোজন করেন এবং তার ক্ষুধনিবৃত্তি নিবারণ করেন। এরপর তিনি বুদ্ধদেবকে বলেন, প্রভু, তোমার কাছে এই রুটি তরকারি থাকা সত্ত্বেও কেন তুমি আমাকে এতটা সময় চারদিকে ঘোরালে? কেন তুমি আমাকে খিদে অবস্থায় এত কষ্ট দিলে? তখন বুদ্ধ তাকে বললেন, শোনো, আমি আগে যদি তোমাকে এই রুটি এবং তরকারি দিতাম তাহলে তুমি কখনই অনুভব করতে পারতে না যে আমাদের জীবনে আসা প্রতিটা সুযোগের গুরুত্ব কতটা। তুমি যদি শুধু অভিযোগই করতে থাকো তবে কখন যে গরুর গাড়ি থেকে জঙ্গলে ঢুকে পড়বে তা বুঝতেই পারবে না। আরও ভালো সুযোগ ও ভালো খাবারের আশায় এখন যেটা তোমার কাছে আছে তাও হারিয়ে ফেলবে। তুমি বুঝতেই পারবে না জীবনে অভিযোগ করে বাঁচা যায় না। জীবনকে জীবনের মতো বাঁচতে দাও, কৃতজ্ঞতা স্বীকারের মাধ্যমে বাঁচতে দাও। যা তোমার কাছে এই মুহূর্তে আছে, যা তুমি এখন পাচ্ছ, সবার আগে তার জন্য কৃতজ্ঞ হও। জীবনে আসা প্রতিটা সুযোগকে কাজে লাগাও। যা তোমার কাছে অনেক ছোট বলে মনে হচ্ছে, তা যে ভবিষ্যতে বড় হবে না তা তুমি বলতে পারো না। তাই তোমার কাছে কি নেই তা নিয়ে অভিযোগ না করে যা আছে তাকে গ্রহণ করতে শেখো এবং তাকে আরও ভালো কিভাবে বানানো যায় তার চেষ্টা করো। আনন্দে বাঁচার প্রথম শর্তই হলো কৃতজ্ঞতা স্বীকার করা। শিষ্য বললেন, হ্যাঁ গুরুদেব, বুঝেছি কেউ সুখী নয়, এমনকি যে অনেক সুন্দরী, অনেক ধনী, তারাও কেউ সুখী নয়। আমি এতদিন বোকা ছিলাম, তাই ভাবতাম কেন আমার সাথে এত খারাপ হয়। আসলে আমি যা পেতাম তাকে গুরুত্ব দিতাম না। আমি সর্বদা আরও ভালো কিছু পাবার আশায় এখনকার পাওয়াটাকে ছেড়ে যেতাম। কিন্তু আজ আমি বুঝলাম যে আমাদের চাওয়ার কোনো শেষ নেই। আজ এখন যদি আমার কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট হতে না পারি, তাহলে ভবিষ্যতে যেটা পাবো তা নিয়েও সন্তুষ্ট হতে পারবো না। সারা জীবন আমি এই অভিযোগ করেই কাটিয়ে দেব। জীবনকে আনন্দের সাথে বাঁচার মতো বাঁচতেই পারবো না। যা পেয়েছি তাকেও উপভোগ করতে পারবো না। তাই আজ থেকে আমি যা পাবো তাকে নিয়েই সন্তুষ্ট থাকব। বৌদ্ধ ধর্মের এই গল্পটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই সত্য। কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বুদ্ধ পূর্ণিমায় বুদ্ধের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ।